হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি একটা নতুন ভিডিও এনেছি। 2026 সালে সরস্বতী পুজো আমি কি কি করি সেটাই দেখাচ্ছি। তো দেখো আমার বাড়ির সমস্ত কাজ হয়ে গিয়ে আমি স্নান সেরে নিলাম। স্নান সেরে নিয়ে দেখো এখন আমি আলপনা দিচ্ছি। আলপনা দেওয়ার পর আলপনাটা একটু শুকাবে, তারপরে আমি বাড়ির সরস্বতী পুজো করব। বাড়িতে আমরা ঘর ভরে সরস্বতী মানে পুষ্পাঞ্জলি পুজো করি। আর স্কুল আমাদের সামনে স্কুল আছে, ওই স্কুলে আমি মানে পুজো দিতে যাই। তো দেখো আমার ছেলে এসে বলছে, মা তুমি আলপনাটা দিয়ে আগে স্কুলে পুজোটা দিয়ে এসো, নইলে পুজো হয়ে যাবে। তো দেখো আমার ছেলে বলছে, তাহলে ঠিক আছে আগে পুজোটা দিয়ে আসি। দেখো আমি ফুল বেলপাতা তুলে নিয়ে ফল টল রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে এখন আমি মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি, সরস্বতী মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি। তো চলে এসেছি পুজো দিতে। আর দেখো ঠাকুরমশাই আমাদের পুজো করছে, পুজো করতে বসে গেছে, আর আমিও পুজো নিয়ে বসে আছি। আর দেখো এখন এখানে পুজো চলছে, তার জন্য বাড়িতে পুজো করছি না। এখানে পুষ্পাঞ্জলিটা আগে দিয়ে তারপরে বাড়ি গিয়ে বাড়িতে পুজো সারবো আর তোমাদেরকে শেয়ার করব। তো দেখো এখন আমাদের এখানে পুজো হচ্ছে, ঠাকুর মশাই পুজো দিচ্ছে, আর আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসে আছি আমি। আর অনেকে আছে এখানে, অনেক ছাত্রছাত্রী আছে, অনেক আছে, তার সঙ্গে আমরা থাকি, পুজো দেই। আমার মানে বাড়ির সামনে স্কুল, হ্যাঁ, ওখানেই আমি ভোগ দেই, মাকে পুজো দেই। আরও আছে অনেক সরস্বতী আশেপাশে, কিন্তু এইখানে আমি দেই স্কুলে। তো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি এখন বসে আছি। আর দেখো এখনো দেরি আছে বলে একটু আমরা বাইরে বেরিয়ে একটু ছবি তুলে নিচ্ছি সবাই মিলে। ছোট ছোট ছেলে মেয়েগুলোকে দেখো কত সুন্দর লাগছে শাড়ি পরে, তারা শাড়ি পরেছে, ভালো করে সেজেছে, কত সুন্দর লাগছে তাদেরকে। তো দেখো আমার যজ্ঞ হয়ে যাচ্ছে। তারপরে দেখো এখন দেখো আরতি হচ্ছে, আরতির পরে পুষ্পাঞ্জলি হবে। তো আমি পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে বাড়ি যাব, না তো পুষ্পাঞ্জলি হয়ে যাবে, তখন আমার আর দেওয়া হবে না। ওই জন্য বাড়ির পুজো না করে আমি আগে পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে বাড়ির পুজো করবো। তো দেখো মেয়েগুলোকে কত সুন্দর লাগছে, ছোট ছোট মেয়ে আর শাড়ি পরেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এখানে অনেকে আছে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো দেখো এখন আমাদের পুষ্পাঞ্জলি চলছে। তো মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর দেখো সবার সবার মানে <coughs> পুষ্পাঞ্জলি হচ্ছে। তো আমার পুজো হয়ে গেল, দেখো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। আমি এখন বাড়ি যাচ্ছি, এখন আমি বাড়ি যাব। ওই জন্য আমি থালিতে নিয়ে দেখো বাড়ি আসছি আমরা এখন সকলে মিলে। পুজো হয়ে গেল, পুষ্পাঞ্জলি হয়ে গেল, আর আমরা বাড়ি আসছি। বাড়িতে এসে আবার বাড়িতে একটু পুজো করব, সরস্বতী মানে <clears throat> ঘট ভরে পুজো করি আমি একটু, সেটা পুজো করব। তারপরে খাবার দাবার খাওয়া দাওয়া আমাদের স্কুলে খিচুড়ি হয়, আর ওখানে আমাদেরকে সবাইকে বলে খাওয়া দাওয়া করতে, আর আমরা ওখানেই খাই।
বিকেলের দিকে রান্না করি, কারণ পরের দিন তো আমাদের আবার রান্না করা নেই।
এবেলাটুকু ওইখানেই খেয়ে নেবো, আর ওই বিকেল থেকে রান্না করতে বসবো, তো সন্ধ্যা পর্যন্ত হবে। আর আজকে রান্না কাল মানে কালকেও আমাদেরকে খেতে হবে, সব খেতে হবে বাসি। কালকে আমাদের সেজানো ষষ্ঠী, সেটা বাসি সব কিছু খেতে হয়, আর বাসি সব কিছু লাগে, সেটা তোমাদেরকে দেখাবো কি কি লাগে। তো দেখো বাড়িতে এসে আমি পুজো করেছি, পুজো করে ধূপ ধুনো দিয়ে আমি দেখো এখানে আমার সরস্বতীর ঘট বসিয়ে আমি এখানে পুজো করলাম। এটা আমার ঠাকুর ঘর, আর ঠাকুর ঘরে আমি বই দিয়েছি, মানে আমার ঘট বসিয়ে আমি একটু পুজো করে নিলাম। তো আমরা চলে এসেছি স্কুলে খিচুড়ি খেতে। স্কুলে এখন আমরা দেখো খিচুড়ি খাচ্ছি সবাই মিলে।
খুব মজা লাগে আমাদের, খুব ভালো লাগে। স্কুলে খিচুড়ি খেতে যাই সবাই মিলে, এনজয় করি, খুব ভালো লাগে। তাই খিচুড়ি খাওয়া হয়ে গেছে। তো দেখো এখন আমি কালকের জন্য যে ষষ্ঠী হয় না আমাদের, সেই যেন ষষ্ঠী, সেই ষষ্ঠীর জন্য সব কিছু বাসি লাগে। তাই আজকে ফুল, বাঁশের পাতা, দোব্বা এগুলো সব আমি আগের দিন তুলে রাখি এবং জল সব কিছু বাসি লাগে, ওই জন্য সব কিছু তুলে রাখি। তো দেখো আমার বাঁশের পাতা তুলেছি, দোব্বা তুললাম, ফুল তুলে নেব। সব বাসি আমাদের লাগে, বাসি খেতেও হয় সব কিছু গরম। সেদিন আমরা কোনো গরম জিনিস খেতে পাবো না, আর গরম মানে টাটকা কোনো জিনিস আমরা ওই পুজোতেও দিতে পারবো না, মানে ষষ্ঠীকে। আর বাকি ঠাকুরদেরকে দিই, মানে বাকি যে আমার বাড়িতে ঠাকুর আছে সেই ঠাকুরগুলোকে আমি ওই ফুল তুলে আবার দিই, মানে টাটকা ফুল তুলে দেই। আর যেটা ষষ্ঠীকে দেবো সেটা সব কিছু তুলে রাখি আজকে। কালকে আমাদের রান্না হয় না, কালকে আমাদের সব কিছু বাসি খায়। আর তার জন্য আমি এগুলো তুলে তারপরে সব রান্না সারতে লাগবো, রান্না করতে লাগবো। এই দেখো ফুল তুলে নিচ্ছি, জবা ফুল, কয়েকটা জবা কুড়ি তুলে নিলাম, কালকে ফুটে যাবে বলে। আর দেখো আমি বাড়িতে এসে আবার রান্না বান্না সব সারলাম, ভাজা, ডাল, কপির তরকারি, সমস্ত কিছু আমি সেরে নিলাম। আর আমাদের মানে কালকে রান্না হবে না তো, ওই জন্য দেখো কলাই সিদ্ধ করেছি, পিঠে বানিয়েছি, হ্যাঁ পিঠে বানালাম, তিল পিঠে, আবার কলাই সেদ্ধ, ভাত, ডাল, শাক, সবজি ভাজা সব কিছু বানিয়ে নিলাম। এগুলো মানে আজকে সন্ধ্যার দিকে যে যা খাবে খাবে, আবার কালকে মানে কালকে আবার সবাই মানে এই সবই খাবে কালকে। দেখো এসবগুলো আমি সব রান্না করে নিলাম। আর আমার বাজে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় আমার সব কিছু হয়ে গেল। তো এখন আমি সন্ধ্যা দেব। আর আমি কি কি করলাম সারাদিনে তাই তোমাদেরকে শেয়ার করলাম। অবশ্যই আমার ভিডিওটা একটু দেখবে সবাই, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো আমি সরস্বতী ঠাকুর এর কিভাবে পুজো করি আর কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক অনেক ধন্যবাদ। তো ভালোবাসা রইল। টাটা।